শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? সেই মাছটা ঠিক দেখতে পাওয়া যায়। কি বন্ধুরা, আমি ঠিক বলেছি না? শাক দিয়ে কখনোই মাছ ঢাকা যায় না। যেটা করছে আমাদের ঈশানী আর ওই ছেলেটা, কত সুন্দর চলছে। চালিয়ে যাও, চালিয়ে যাও, ধরা তো একদিন সবার সামনেই পড়বে। যতই তুমি রিলসে না আসো, মানে ওই ছেলেটার কথা, মানে এখন বর হয়ে ঘর ভাড়া করিয়ে দিয়েছে ঈশানীকে। আমি কিন্তু মুখে বলছি না, এর প্রমাণ আছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। তো আমাদের জ্ঞানদা কাকিমা, আমাদের জ্ঞানদা কাকিমাকে নিয়ে একটু কথা বলি, তারপরে বলছি। জ্ঞানদা কাকিমা আমাদের জ্ঞান দিতে বসেছে, গীতা, কৃষ্ণ ভজন, কত ডায়লগ দিয়ে গেল। একাদশী, একাদশীতে কাউকে বাজে, একাদশী করবো, এদিকে লোকের নামে বাজে কথা বলবো, এই বলবো, নিজেই বলছে, আবার বলছে বলবো। মানে কেমন মানুষ তুমি! একাদশী করেছো যখন এসব কথা বলছো কেন? তুমি ঠাকুরের গান শোনাও শুরু থেকেই, বা ঠাকুরের কথা বলো। তুমি তো স্টার্টই করে দিলে লোকের নিয়ে নিন্দা করা, আবার বলছে আমি বলবো কেন, উপোস করে সব বলতে নেই। এই যে জ্ঞানদা মাস কাকিমা, জ্ঞানদা কাকি মাসি বলছি, সরি কাকিমা তোমাকে বলছি, তুমি নিজেই বলে দিয়ে চলে গেলে লোককে অপমান করে এই একাদশীর দিন, তুমি আবার কাকে জ্ঞান দিতে আসছো? হ্যাঁ, একাদশীর দিন বলতে নেই, হ্যান নেই ত্যান নেই, কত জ্ঞানের ভান্ডার নিয়ে বসেছো। সাথে বলি, তোমার ছেলেটা এরকম কেন হলো? তুমি নিজে একটা অশিক্ষিত মহিলা, কিচ্ছু পেটে নেই। যদি থাকতো, তুমি দেখেছো তো, আমাকে দেখে শেখো। আমি যেমন পুজোর 4 দিন কাউকে বাজে কথা বলি না, মানে বিশেষ বিশেষ দিনে আমি কাউকে নিয়ে সেরকম মানে সেরকম কি আমি কোনো কথা বলিই না। আমি সেই দিনগুলোই একটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে চলে যায়, তাতে আমার ভিউজ উঠুক আর না উঠুক। কিন্তু তুমি তো বলে দিলে, বলে দিয়ে বলছো না বলতে নেই, এটা আবার কেমন? হ্যাঁ কাকিমা, জ্ঞানদা মাসি, তুমি শিক্ষাটা কাকে দিচ্ছ? নিজে আগে শিখে এসো। সাথে বলেছিলাম যে মার ছেলে পুরোটাই অশিক্ষিত, ছেলেকে শাসন না করে ছেলে তো ফুর্তি করে বেড়াচ্ছে। বউয়ের সাথে ডিভোর্স হয়নি তোমার ছেলের, এখন যে বউ মানে পালবাড়ির মেয়ে ডিভোর্স হয়নি, এদিকে ফুর্তি করে বেড়াচ্ছে, আর এদিকে পালবাড়ির মেয়ে মানে তোমার ছেলের প্রেমে হাবুডুবু খাচ্ছে। কত আর শাক দিয়ে মাছ ঢাকবে ছেলে আর মাতে? হ্যাঁ, লজ্জা নেই? জ্ঞান দিতে বসেছিলে তাই বললাম, তোমাকে নিয়ে তো আমি এখন ভিডিও করি না, তোমার দিকে আমার তাকাতেও ঘৃণা লাগে। যাও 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 যাও। এবার আসি শাক দিয়ে মাছ ঢাকার ব্যাপারটা। এই যে শাক দিয়ে মাছ ঢাকার ব্যাপারটা কেমন হচ্ছে বলো তো? এই যে ওই যে মিজাম আর মিজামের বউ যে রিলস করছে, আমি ওদেরকে বাজে কথা আবারও বলছি, বলছি না, কিন্তু ওই ব্যক্তি দুটোই আবার এই ছেলের সাথে রিলস করছে। মানে এই ছেলের সঙ্গে যখন ওই স্বামী স্ত্রী মিলে রিলস করছে তখন ঈশানী ক্যামেরা করে দিচ্ছে, আবার ঈশানীর সাথে যখন এই ছেলে দুটো মেয়ে ভিডিও করছে তখন এই ছেলে মানে আমাদের খাদের জ্ঞানদা কাকিমার ছেলে, ঠিক আছে, তখন ক্যামেরাটা ধরে দিচ্ছে, রিলসটা করছে ওরা। এখানে শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপার হচ্ছে না, রয়েছে একই হোটেলে, রয়েছে একই, মানে দুটো রুম নেওয়া হয়েছে। আমি কিন্তু ঠিকঠাক খবর দিচ্ছি, তোরই ভিউয়ার্স ওখানে গেছে রে, তোরই ভিউয়ার্স ওখানে ঘুরতে গেছে।
দুটো রুম নিয়েছিস তো, কই সেখানে তো তিনটে রুম নেওয়া হলো না, এক ঈশানির রুম, এক তোর রুম, আর ওই দুটো স্বামী স্ত্রীর, তিনটে রুম নিতে হতো তো। তা যেখানে গেছিস সেখানে দুটো রুম নিয়েছিস কেন? ঈশানি আর তুই রয়েছিস, আর ও মানে ওরা স্বামী স্ত্রী এক জায়গায় রয়েছে। পাবলিককে বোকা বানাতে চাচ্ছিস, ফুর্তি করছিস, আর বোঝাতে চাইছিস আমরা প্রমোশনের কাজে এসেছি, তাই না? আমি ঠিক বলেছি না? কিন্তু রয়েছিস একই জায়গায়, পাবলিককে বোকা বানাচ্ছিস। পাবলিক আর মাটিতে ভাত খায় না রে, কত আর ছলাকলা করবি? ছি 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 ছি, ধরা তো পড়েই যাচ্ছিস, একই জায়গায় রয়েছিস। ইভেন তোর ঈশানি, তোকে বলছি, তুই যে ঘর ভাড়াটা নিয়েছিস, তো ওই ছেলে তোর স্বামীর পরিচয় দিয়েছে। কি রে, ঠিক বলছি তো? কোথাও কি ভুল বলছি আমি? নিশ্চয়ই বলছি না। দেখ, আমি কিন্তু যেখান থেকেই খবর পাই না কেন ঠিকঠাক খবর পাই তবেই কিন্তু বলি। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি আর এখানে বলতে চাইছি না। শাক দিয়ে যতই মাছ ডাক, সবাই সবটাই বুঝতে পারছে। আর তোরা এটা করবি বলেই বাবলিদির কথাতে গেলি না, বাবলিদি যেটা চাইছিল সেটা মেনে নিতে পারলি না, এই কারণেই যে তোরা এই রাসলীলাটা নোংরামোটা করতে পারবি না। তো চলো, এই রইলো এই কথা। এবার ঈশানীকে কিছু কথা বলি। দেখ ঈশানী, তোকে আমি আগেও বলেছি, এখনও বলবো, হ্যাঁ কিছু ক্ষেত্রে তোকে আমার খারাপ লেগেছিল, কাঁদছিলিস ভিডিওটা করে, কিন্তু আজকে আমি তোকে একটা কথা বলি, তোর রুচি বলে কিছু নেই, ঘৃণা বলে কিছু নেই। যেমন পালবাড়ির মেয়ে তো নেই, মানে তোর সাথে এই ছেলে এত কাণ্ড করার পরেও ওর প্রতি ভালোবাসা থাকে, ওর সাথেই সংসার করবে। এই ছেলে যদি 10টা মেয়ের কাছেও শুয়ে থাকে, মানে শুয়ে আসে, তাও পালবাড়ির মেয়ে ওকেই গ্রহণ করবে। কিন্তু তোর তো রুচি আছে আমি মনে করতাম ঈশানী, এইটুকু তো আমি ভাবতাম যে তোর রুচি বোধটুকু আছে, তো সেটুকুও নেই। আর তোর বাবা মাকে অপমান করলো, সেটা তো প্রতিবাদ করলি না, কিন্তু আমাকে 5 টাকায় কিনে 2 টাকায় বেচার করলো, মানে পরিকল্পনা করে ফেলেছিলিস, বিচতেও এসেছিলিস, বিচতে পারিসনি, নিজেরাই বেঁচে চলে গেছিস। তো যাই হোক, সেটা কথা নয়। তো তোর বাবা মাকে যেটা অপমান করলো, তুই তো তার প্রতিবাদ করলি না, ইভেন তোর চরিত্রে কাদা ছিটালো মা আর ছেলে মিলে। তার মানে কি, মানে ওইটুকু টাইম তোর কষ্ট দেখালি, তারপরে আবার জাকাত তাই, তাহলে কি তোর চরিত্রটা ওইরকমই? ওই ছেলে আর ছেলের মা যেটা বললো, দেখ তুই সেটা নিজেই প্রমাণ করে দিচ্ছিস। তুই যদি এটার প্রতিবাদ করতিস, তুই যদি এটা মানে সামনে যে লড়াই করতিস, তুই যদি বলতিস যে তুমি এই যে আমার বদনামটা দিলে এর প্রমাণ দিতে পারবে তো, এটা যদি বলতিস তাহলে ভাবতাম যে হ্যাঁ তোর মানে চরিত্রটা ঠিক আছে, যেটা ওরা বলেছিল তোর চরিত্রের দিকে যে কাদাটা ছিটিয়েছিল, তাহলে মা আর ছেলে কি ঠিক বলেছে? দেখ ওদের অন্যায় করে বলে ওদের অন্যায়গুলো তুলে ধরি, কিন্তু কিছু কথাও তো মনে হচ্ছে মিলে যাচ্ছে। চুপচাপ সহ্য করে নিলি, চুপচাপ এখন আবার ওই ছেলের সাথে কাজেও বেরিয়ে গেলি, একই রুমে রয়েছিস, তার মানে কি ঠিক তোর চরিত্রটা সামনে চলে আসবে বলে কি তুই চুপ করে গেলি ঈশানী? কারণ অন্যের বেলায় মুখ খুলিস, আমি কিছু বললে মুখ খুলিস, আমার বেলায় ধুয়ে দিস, ছেড়ে কথা বলিস না। তোর মা বাবাকে অপমান করেছি বলে আমি তো ক্ষমাও চেয়ে নিয়েছিলাম হাত জড়ো করে, তারপরেও নাকি তুই ভুলতে পারিস না, তারপরেও নাকি তুই আমাকে ক্ষমা করতে পারিস না। তাহলে তোর মা বাবাকে যারা অপমান করছে, তোর চরিত্র নিয়ে যারা টানা হ্যাচড়া করছে, তোর চরিত্রের দিকে যারা কাদা ছিটাচ্ছে, তাদেরটা কি করে মেনে নিচ্ছিস? আর তাদের সাথে কি করে উঠতে পারছিস, বসতে পারছিস, তাদেরকে ক্ষমা করে দিতে পারছিস? এখানে কোথাও আমার ডাউট হচ্ছে। তাহলে কি ওই ছেলে মা ঠিক? তুই কি এরকমই?
আমার মন বলছে ঈশানী। তাহলে তুই চুপচাপ মাথা নিচু করে সহ্য করছিস, মাথা নিচু করে মেনে নিচ্ছিস, কি ব্যাপার? যেদিকে তোকে নাচাচ্ছে তুই সেদিকে নাচছিস। যার মা বাবাকে সোশ্যাল মিডিয়াতে এখনো অবধি ধুয়ে যাচ্ছে ওই ছেলে আর ছেলের মা, আর এই মেয়ে তাদের সাথে উঠা বসা করছে, তার সঙ্গে একই রুমে হোটেলে থাকছে, একই সাথে ঘুরছে ফিরছে, একই সাথে ভিডিও করছে, সেটা আমাদেরকে বোঝানো হচ্ছে যে কাজে গেছিস, কিন্তু না, সেই ছেলে তোর মাকে কি না বলেছে, সেই ছেলের সাথে তুই কত কাণ্ড করছিস, একটাও মুখ খুলছিস না। ব্যাপারটা কি ঈশানী? এইটুকু আমি তোকে জিজ্ঞাসা করছি। এত অপমান করেছে, তোর চরিত্রের দিকে কাদা ছিটিয়েছে, তোর হয়ে লড়াই করেছি। আমি এখনো বলছি, তোর চরিত্রের দিকে যেদিন কাদা ছিটালো মা আর ছেলে, আমি লড়াই করেছি, তুই কিন্তু আমাকে বলিসনি। আমার মনে হচ্ছিল একটা মেয়ের চরিত্রটা বারবার খারাপ হতে পারে না। 4 বছর আগেও যেই বদনামটা দিয়ে তোকে বার করে দিয়েছিল একটা নোংরা বাজে কথা বলে পেটের সন্তানটাকে নিয়ে, সেম আবারও তাই করলো। তাই আমি তোর পাশে দাঁড়িয়েছিলাম। তুই বলেছিস বলে আমি দাঁড়াইনি। তুই এখন বলবি তোমাকে কি বলেছিলাম? তার আগে আমি বললাম না তুই বলিসনি, আমি নিজের থেকেই দাঁড়িয়েছিলাম। কিন্তু এখন আবার সেই ছেলের সাথে ঘোরা ফেরা করছিস, মা বাবাকে ছেড়ে বাড়ি ভাড়া নিলি, ব্যাপারটা কি? তার মানে কি তোর সত্যটা সব ফাঁস করে দেবে বলে, ওর কাছে কোনো কিছু প্রমাণ আছে বলে, সেই ভয়েই কি ঈশানী তাহলে এই ছেলের অন্যায়, এই ছেলে যে কাদাটা তোর গায়ে ছিটিয়েছে সবটাই মেনে নিয়ে এই ছেলের কথা মতো সব জায়গায় যাচ্ছে, সব কিছু ফাঁস হওয়ার ভয়ে? এটাই আমি বুঝে নিলাম, এটাই আমি ভেবে নিলাম ঈশানী, বলতে বাধ্য হচ্ছি। না হলে তুই চুপ করে আছিস কি করে? আমার বেলাতেও চুপ নেই, অবশ্যই তো চুপ থাকাটা দরকার ছিল না ওই সময়। আমাকে তুই বলেছিস একদম একবার না 100 বার ঠিক কাজ করেছিস, যেহেতু তুই একটা বাবার সন্তান, মা বাবাকে অপমান করলে সেই সন্তান প্রতিবাদ করবেই, একবার না 100 বার করবে। তুই ঠিক করেছিস আমাকে বলে, আমি বলছি না যে তুই বলে ভুল করেছিস, কিন্তু এই ক্ষেত্রে তো তুই সেই মা বাবারই সন্তান। এই ছেলেটা অপমান করলো, এই ছেলেটার মা অপমান করলো, তারপরেও কি করে তাদের সাথে মানে হেসে খেলে চলছিস? তার মানে নিশ্চয় তোর গোপন কোনো কিছু রহস্য আছে যেটা এই ছেলে মা বলেছে তোর পর্দা ফাঁস হয়ে যাবে বলে, সেই ভয়ে তুই ওদেরকে তোয়াজ করে চলছিস। ঠিক বল, সেই ভয়ে তুই ওদেরকে তোয়াজ করে চলছিস, ঠিক বলছি না আমি? এবার বুঝতে পেরেছি। তাই তো ভাবি যে আমাকে রাত 12টা 1টার সময় ছেড়ে কথা বলেনি, ভিডিও নামিয়েছে, আমার মা বাবাকে এটা বলেছে কোনোদিন ক্ষমা করে দিতে পারবো না, তুমি আমার দিদি হওয়ারও যোগ্য নয়। তাহলে এই ছেলে তোর ভালোবাসার মানুষ হওয়ার কি করে যোগ্য হয়? এই ছেলের মাটা কি করে হয়? এখানে তো বাবু ঈশানী ঘাপলা কেস আছে। তার মানে এই ছেলেটা তোর বিরুদ্ধে যে কথাগুলো বলেছিল কদিন আগে আর 4 বছর আগেও, তাহলে ঠিকই বলেছিল। দেখ আমি বলছি না, তোর ব্যবহারে বুঝিয়ে দিল, কেননা তুই এটার প্রতিবাদ করলি না, তারপরে ওর সাথে বাবা মাকে ছেড়ে তুই ওর কথা মতো বাড়ি ভাড়া করলি কলকাতায়, ওর কথা মতো তুই প্রমোশনের কাজে যাচ্ছিস একই জায়গায়। দুয়ে দুয়ে চার হতে তো বেশিক্ষণ লাগলো না আমার কাছে, আমি বুঝে গেছি ঈশানী, তোর বিরুদ্ধে যে যে কথাগুলো মা আর ছেলে বলেছিল একদমই ঠিক বলেছিল, সেটা মুখে বলেছিল, ওরা যদি প্রমাণ দিয়ে দেয় বলে তার ভয়ে তুই ওদেরকে তোয়াজ করছিস, তাই না ঈশানী? চল, বুঝতে আমার আর এক ফোঁটা ভুল হবে না, আর ভুল হয়ও নি। বুঝতে না ঈশানী, আমার এক ফোঁটা ভুল হয়নি, আমি দুয়ে দুয়ে চার সহজেই করে ফেললাম। তাই জন্যই তুই ওদেরকে মেনে নিতে পারলি, ওরা তোর মা বাবাকে রাস্তায় নামিয়ে দিল, ওর মানে মার ছেলে মিলে তোর বাবাকে ভিখারি বলল, তারপরেও সেই ছেলে আর মা ভালো। বাহ, তোর চরিত্রের দিকে কাদা ছিটালো, তোর চরিত্র নিয়ে কথা বললো, তারপরেও প্রতিবাদ হলো না। তখন বলি মুখ চুপ করে থাকবো, সহ্য করব। আর আমার বেলাতে কত কথা। সত্যি কথা বলতে আজকে মনে হচ্ছে যে এই ছেলেটার ছেলেটার মা ঠিক কথা বলেছে, এদের কাছে প্রমাণও আছে, চরিত্রে নিশ্চয়ই কোথাও না কোথাও এই কথাগুলো যে ঠিক মনে হচ্ছে, কারণ চুপ করে থাকাটাতেই বোঝা যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, একই হোটেল রুমে একই জায়গায় রয়েছিস, রুম তো দুটো ভাড়া নেওয়া হয়েছে। তো চলো টাটা।